তো আমাদের অঙ্কে কি বলছে, মান নির্ণয় করার জন্য, হ্যাঁ মান নির্ণয় করব। তো ফার্স্ট অঙ্কটা দেখো, ফার্স্ট অঙ্কটা হচ্ছে তোমার লগ থ্রি আর উপরে কি আছে, একাশি আছে। এখন দেখো সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবা, লগ থ্রি বেস একাশি, একাশিকে আমরা একাশিকে আমরা কিভাবে ভাঙতে পারি এটা নিয়েই তো আমাদের টেনশনটা শুরু হবে। বাট দেখো নিচে বেস কি আছে, থ্রি আছে না, এখন আমাদের উপরেও বেস থ্রি আনতে হবে। হ্যাঁ থ্রি আনতে হবে, কেন আনবো? কারণ তোমরা তো একটু আগে একটা সূত্র শিখছিলা, সূত্রটা হচ্ছে এই যে লগ এ এ বেজে পাওয়ারে, তখন আমরা এটা সমান ওয়ান লিখতে পারতাম। এই সূত্রটার জন্য আমরা মূলত চিন্তাটা করব এইভাবে যে আমাদের এখানে থ্রি আসবে। একদম ইজি ওয়ে হয়ে যাচ্ছে কিন্তু অঙ্কটা, আমাদের আগেই আমরা জানতে পারতেছি যে উপরে পাওয়ার থ্রি আসবে। এখন আমাদের এখানে তো একাশি, তো একটা জিনিস দেখো, আমরা যদি আমাদের টার্গেট হচ্ছে থ্রি দিয়ে একাশিটা বের করা, তো দুইটা থ্রি বের সরি দুইটা থ্রি গুণ করলে আমাদের কত কত আসতেছে, নয় আসতেছে। তিনটা থ্রি গুণ করলে আমাদের কত আসতেছে, সাতাশ আসতেছে। তারপর চারটা থ্রি গুণ করো একাশি আসতেছে, চারটা থ্রি এর মান হচ্ছে একাশি। ওকে, তো আমরা কি করতে পারি, একাশি এখন এখানে কয়টা থ্রি, চারটা থ্রি না, তো থ্রি এর উপর ফোর দিলে এটা এভাবে বোঝায় না, একাশিকে কিভাবে বোঝাতে পারি আমরা পাওয়ার দিয়ে, থ্রি এর উপর ফোর দিলে একাশি হচ্ছে। হ্যাঁ আমরা থ্রি এর উপর তাহলে কি দিব, ফোর দিব, তাহলে কিন্তু এই একাশিটা আমরা পাচ্ছি। তো এখন আমরা কি করব, আমরা যে একটা সূত্র শিখছিলাম লগ দেন এই এ এম আর, একটা সূত্র শিখছিলাম না যে উপরের যে পাওয়ারটা তিন নাম্বারটা ওইটা প্রথমে আসবে, দেন লগ এ আর এম এভাবে লিখে ফেলতে পারি। তো সেম এস আমরা ফোরটাকে আগে লিখবো, দেন লগ, তারপর এই যে বেসটা থ্রি লিখবো, এরপর বেসের থ্রির উপর যে পাওয়ারটা ওইটা লিখবো, থ্রি লিখলাম, দেন ফোর দিলাম, দেন এই যে দেখো লগ থ্রি এর উপর থ্রি, দুইটা যদি সেম হয় তাহলে এর অ্যান্সার আমরা ওয়ান লিখতে পারি, তাহলে অ্যান্সারটা দেখছো ফোর, অ্যান্সারটা ফোর।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
আমরা খ নাম্বারটা করি, আরো ভালো করে বুঝবো। লগ বেস ফাইভ আর উপরে পাওয়ার কি থ্রি রুট ওভার ফাইভ। এখন এটাকে কিভাবে সলভ করবো দেখো, লগ আমাদের বেস ফাইভ প্রবলেম নাই, আমরা এখন এই যে কি পাচ্ছি থ্রি রুট ওভার ফাইভ, এইটা এটা নিয়ে আমরা এখন কাজ করব। তো আমরা চার দশমিক একে কিন্তু শিখছিলাম, মনে আছে কি না, যে এই এভাবে একটা সূত্র ছিল এম তারপর রুট ওভার এ, এইরকম একটা সূত্র ছিল। রুট ওভারের ভিতরে যেটা থাকতো ওইটা আমরা প্রথমে লিখতাম, হ্যাঁ এ, তারপর M root over, root over উপর যেটা থাকবে ওয়ান বাই ওই জিনিসটা হইতো, মনে আছে তো এই সূচকের যে সূত্রটা। তো এখন আমরা এই সূচকের এটাই করব, থ্রি রুট ওভার ফাইভ। এখন আমরা এটাকে কি লিখতে পারি, রুট ওভারের ভিতরে কি আছে, এই যে three root over five, root ওভারের ভিতরে ফাইভ আছে না, ফাইভটা আমরা প্রথমে লিখবো, দেন রুট ওভারের উপরে যেটা আছে ওয়ান বাই ওইটা দিয়ে দিব। তো আমরা মূলত কিভাবে লিখতে পারি, five three root over five সমান ফাইভ ওয়ান বাই থ্রি।
ওকে, তো উপরের যে তিন নম্বর পাওয়ারটা ওয়ান বাই থ্রি, হ্যাঁ ওয়ান বাই থ্রিটা আমরা প্রথমে লিখবো, দেন লগ এই যে ফাইভ এর উপর কি দিব five, okay one by three গুণ, এখন দেখো এই ফাইভ এই ফাইভ মিলতেছে, তো এর অ্যান্সারটা কি হবে ওয়ান হবে, right answer one by three. আচ্ছা আমরা এখন গ নাম্বারটা দেখি। লগ নিচের বেস কি আছে ফোর, এখন এখানে টু আছে, টুটাকে এখন কিভাবে কি করা যায় আমরা দেখো আমরা জানি কিন্তু, দেখো একটা রুট ওভার, হ্যাঁ রুট ওভার ফোর সমান আমরা কিন্তু টু জানি। তুমি ক্যালকুলেটরে চাপ চাপ দিয়ে দেখো রুট ওভার ফোর, তখন রুট ওভার ফোর সমান তুমি এই অ্যান্সারটা পাবা টু। আমরা যখন এই অঙ্কগুলো অনেকবার করবো তখন তুমি এমনিতেই বুঝতে পারবা যে টু আছে, তার মানে রুট ওভার ফোর সমান আমি টু লিখতে পারি। অঙ্কগুলো প্র্যাকটিস করতে করতে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো টু আছে, আমাদের অঙ্কটা করার জন্য সলভ করার জন্য আমরা রুট ওভার ফোর আনবো। রুট ওভার ফোর সমান আমরা জানি টু, তুমি যাই নেও না কেন যেন আমাদের উপরের অঙ্কের সাথে মিল থাকে। আচ্ছা তারপর লগ দিলাম, লগ দেওয়ার পর দেখো ফোর দিলাম, এখন রুট ওভার ফোর, তো আমি বলছি না যে রুট ওভারের ভিতরে যা থাকে তা হবে ফোর, আর রুট ওভারের মান এখন রুট ওভারের উপরে তো কোনো কিছু নাই যে ওয়ান বাই ওই জিনিসটা দিব, জাস্ট রুট ওভার আছে, রুট ওভারের মান আমরা জানি হাফ, এটা সূচকে আমরা শিখে আসছি, রুট ওভারের মান হচ্ছে হাফ। এখন ওই হাফটা আমরা প্রথমে আনবো, হ্যাঁ দেন কি দিব গুণ দিব, তারপর লগ লিখবো, দেন ফোর, আর উপরে কি আছে ফোর আছে, এখন হাফ গুণ লগ ফোর ফোর, এটা সমান আমরা কি দিতে পারি ওয়ান দিতে পারি, কারণ আমরা জানি বেস বেস যদি একই রকম হয় তাহলে অ্যান্সারটা ওয়ান, তাহলে অ্যান্সারটা আমাদের হাফ বের হচ্ছে, এইটাই উত্তর। আচ্ছা ঘ নাম্বারটা দেখো, log two root over five, তারপর উপরে কি আছে ফোর হান্ড্রেড আছে, তোমাদের একটু বুঝতে হবে, হ্যাঁ log two root over five একটু বুঝতে হবে। তো উপরে দেখো কি আছে সংখ্যা, উপরে চারশো সংখ্যাটা আছে না, উপরে তো তোমার চারশো সংখ্যাটা আছে। এখন চারশোকে আমরা কিভাবে ভাঙবো? আর আরেকটা জিনিস তোমাদের টেকনিকটা বলে দিচ্ছি না যে টু রুট ওভার ফাইভ আছে, এখানেও তো আমাদের টু রুট ওভার ফাইভ হবে, চোখ বুঝতে হবে টু রুট ওভার ফাইভ। হ্যাঁ এখন টু রুট ওভার ফাইভ আমাদের টু রুট ওভার ফাইভের উপর কত পাওয়ার দিলে আমাদের এরকম চারশোটা হবে, আমাদের তো চারশো মিলাতে হবে, আমরা এর আগের অঙ্কগুলাতে তো এরকম মিলাইছি। তো টু রুট ওভার ফাইভের উপর কত দিলে চারশো হবে এটা আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে। দেখো আমরা যদি দুই দিই, একটু অঙ্কটা একটু লম্বা হইলো, একটু প্রবলেম হইলো, একটু মনোযোগ দিয়ে দেখো, আমরা যদি দুই দিই তাহলে দেখি তো চারশো হয় কিনা। এই যে তো ব্র্যাকেটের ভিতরে যাই কিছু থাকুক না কেন সবগুলোর জন্যই কিন্তু স্কোয়ারটা আছে, তো দুইয়ের উপর স্কোয়ার, হ্যাঁ আমি আপাতত ভেঙে দেখাচ্ছি। দেন রুট ওভার ফাইভের জন্য তো স্কোয়ার আছে, তো এখন আমি ক্যালকুলেশন করি দুই দুগুণে চার, স্কোয়ার আর রুট ওভারে সবসময় মনে রাখবা কাটা যাবে, স্কোয়ার আর রুট ওভারে কাটা যাবে, তো ফাইভ চার পাঁচা বিশ, তো মাত্র বিশ নিয়ে বের হইলো। হ্যাঁ আমি আরেকটু ক্যালকুলেশন করি, দেখো এই যে টু রুট ওভার ফাইভ এর উপর আমি কিউব দিয়ে দেখি তো চারশো হচ্ছে কিনা। তো টু এর জন্য তো কিউবটা আছে, দেন রুট ওভার ফাইভ এর জন্য তো তোমার কিউবটা আছে, তো টু এর উপর থ্রি মানে তিনটা টু গুণ করলে কত হবে, এইট হবে। হ্যাঁ, আর ফাইভ এর উপর রুট ওভার ফাইভ এর উপর থ্রি মানে কি জানো, রুট ওভার ফাইভ হচ্ছে এরকম তিনবার, রুট ওভার ফাইভ এরকম কয়বার, তিনবার। তো দুইটা রুট ওভার ফাইভ সমান আমি একটা ফাইভ লিখতে পারি। হ্যাঁ, দুইটা রুট ওভার ফাইভ সমান একটা ফাইভ লিখতে পারি। তারপর বাকি আছে কি একটা রুট ওভার ফাইভ, এই যে ফাইভ রুট ওভার ফাইভ। হ্যাঁ, দুইটা রুট ওভার ফাইভ এর জন্য একটা ফাইভ হবে, আর বাকি কি আছে একটা রুট ওভার ফাইভ আছে। এখন হয়তোবা তোমাদের প্রশ্ন থাকতে পারে যে দুইটা রুট ওভার সমান কেন একটা ফাইভ লিখলেন, এটা প্রশ্ন আসতে পারে না? তো মূলত কিভাবে হয়েছে দেখো, আমি হয়তোবা তিন দশমিক দুই এইটা অনেকবার বলছি যে দেখাবো লগে যাইয়া। তো এখন দেখো দুইটা রুট ওভার ফাইভ সমান কেন একটা ফাইভ আমরা লিখি, আমরা মূলত রুট ওভার ফাইভ স্কোয়ার দিতে পারি না, এই যে দুইটা সমান আমরা এভাবে লিখতে পারি না রুট ওভার ফাইভ স্কোয়ার কেন দিলাম, কারণ আমরা জানি যে দেখো আমি যদি এখানে দুই যদি দুইবার ধরি তো আমি এটাকে স্কোয়ার হিসেবে কিভাবে লিখতে পারি, দুইটা দুই সমান আমরা টু এর উপর স্কোয়ার দিতে পারি, টু এর উপর স্কোয়ার মানে কি দুইটা দুই, তো রুট ওভার ফাইভ এর উপর স্কোয়ার মানে কি দুইটা রুট ওভার এই যে ফাইভ, আর স্কোয়ার রুটে সবসময় কাটা যায়, মূলত অ্যান্সারটা কি থাকে ফাইভ। তো এই কারণেই দুইটা রুট ওভার ফাইভ সমান আমরা একটা ফাইভ লিখতে পারি, তারপর দুইটা রুট ওভার দুইটা রুট ওভার দশ সমান একটা দশ লিখতে পারি, এরকম দুইটা রুট ওভার কে সমান আমরা একটা কি লিখতে পারি, একটা কে লিখতে পারি, বুঝছো? তো এখানে আমরা মূলত কি দেখছিলাম যে রুট ওভার ফাইভ এর উপর কি আছে, রুট ওভার ফাইভ এর উপর এই যে কিউব আছে, তার মানে তিনটা রুট ওভার ফাইভ, তিনটা রুট ওভার ফাইভ, দুইটা রুট ওভার ফাইভ সমান একটা ফাইভ দেখছি, আর আর কি আছে রুট ওভার ফাইভ, এই যে। তো আমরা এখন গুণ করি, তো পাঁচ আর আটে গুণ করলে হবে চল্লিশ, চল্লিশ রুট ওভার ফাইভ, কিন্তু আমাদের তো চারশো মিলতেছে না। আচ্ছা এগুলো আমি মুছে দিই, চারশো তো মিলতেছে না, তো আমি এখন দেখি তো চার দিয়ে হয় কিনা চারশোটা। দেখো টু রুট ওভার ফাইভ, এখন আমরা চার দিচ্ছি, তো চার দেওয়ার মানে কি টু ও তো তোমার চারবার, এই যে চার গুণ রুট ওভার ফাইভ ও তো তোমার চারবার। হ্যাঁ দেখো এখন দেখো টু এর উপর চার দিলে মানে কি ফোর দিলে মানে কি টু তোমার কয়টা, টু তোমার কয়টা, টু তোমার হচ্ছে চারটা, এই যে চারটা। তো চারটা যদি টু গুণ দাও, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো বের হয়েছে। সেম এস রুট ওভার ফাইভ এর উপর কি আছে ফোর, মানে কি রুট ওভার ফাইভ কবার, রুট ওভার ফাইভ দেখো রুট ওভার ফাইভ কি চারবার না, তো দুইটা রুট ওভার ফাইভ সমান একটা ফাইভ লিখতে পারি, দুইটা রুট ওভার ফাইভ সমান কি একটা ফাইভ লিখতে পারি, পাঁচ পাঁচা কত পঁচিশ, তো ষোলো আর পঁচিশ গুণ দাও দেখবা চারশো বের হয়েছে। তো আমরা মূলত পাইছি, কিন্তু আমরা কিন্তু পাইছি টু রুট ওভার ফাইভ এর উপর পাওয়ার কত হতে পারে, টু রুট ওভার ফাইভ এর উপর আমরা কত বের করছি দেখছো, টু রুট ওভার ফাইভ এর উপর আমরা জানি পাওয়ার যদি চার দেই তাহলে গুণ টুন করলে আমরা চারশো পাবো। এখন উপরের যে ফোর পাওয়ারটা এটা সামনে আনবো, দেন এই যে log two root over five আর উপরে two root over five, four গুণ এই যে দুইটা মিলছে, তো এটা সমান আমরা ওয়ান লিখতে পারি, আর অ্যান্সারটা কি ফোর। দেখছো অ্যান্সারটা? আচ্ছা আমরা ও নাম্বারটা করব।
এই যে দেখো কোন নাম্বারটা দেখো, লগ তারপর বেস কি আছে ফাইভ। এখন আমরা এই যে এই অংশটার কাজ করব, প্রথমটার কাজ করি। দেখো প্রথমটার রুট ওভারের ভিতরে কি আছে ফাইভ আছে না, রুট ওভারের উপর থ্রি আছে, তো ওইটা সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই থ্রি। মনে রাখবা রুট ওভারের উপরে যা থাকবে ওয়ান বাই ওই জিনিসটা হবে, তো থ্রি আছে ওয়ান বাই থ্রি হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, তারপর এই যে তারপর এখানে কি আছে ইনটু আছে। এখন রুট ওভারের ভিতরে কি আছে ফাইভ আছে না, তো আমরা কি লিখতে পারি ফাইভ, রুট ওভারের মান কি হাফ, এই যে হাফ লিখলাম, রুট ওভারের মান কি হাফ, হাফ লিখলাম। ওকে আচ্ছা, তারপর আমরা কি লিখবো দেখো লগ ফাইভ। এখন জাস্ট আমরা এতটুকুর কাজ করব। দেখো আমরা সূচকে কিন্তু শিখছিলাম যে বেস বেস বেসগুলা যদি একই রকম হয় এবং এগুলা যদি গুণ আকারে থাকে, ইনটু মানে কি গুণ না, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে। তো আমি একটা ফাইভ, একটা বেস, বেস কি এখানে ফাইভ, একটা ফাইভ কমন নিলাম, উপরে পাওয়ারগুলো কি ওয়ান বাই থ্রি দেন যোগ ওয়ান বাই টু, দেখছো যোগ হয়ে গেছে। আচ্ছা দেন লগ ফাইভ দেন উপরে আবার ফাইভ। এখন এই যে এই যোগ এইটুকু জায়গার কাজ কি, এটা লসাগু না, তিন আর দুই লসাগু কত ছয়, লসাগু তো তোমরা পারোই। এই যে হরে কি আছে থ্রি, হরে যেটা আছে এটা লসাগুকে ভাগ করতে হবে, থ্রি দ্বারা ছয়কে ভাগ করলে কত দুই, দেন যে অ্যান্সারটা বের হবে ভাগফলটা বের হবে ওইটা দ্বারা লবটাকে গুণ করতে হবে, লব কি ওয়ান, তো দুই আর ওয়ানে গুণ করলে কি দুই। আচ্ছা প্লাস আবার দুই দ্বারা ছয়কে ভাগ করলে কি হবে অ্যান্সারটা তিন, তিন দ্বারা ওয়ানকে ক্যালকুলেশন করলে গুণ করলে কি হবে তিন হবে। দেন লগ ফাইভ ফাইভ, দেখো ছয় ছয় দিলাম, এই তিন আর দুই যোগ করলে কি হবে পাঁচ হবে। ওকে তো পাঁচ পাঁচ বাই ছয় এটা তোমার সামনে আনলাম, দেন লগ ফাইভ দেন উপরে ফাইভ, ঠিক আছে ফাইভ বাই সিক্স, আর এটার মান কি হবে তাহলে ওয়ান হবে। তো অ্যান্সারটা হচ্ছে আমাদের ফাইভ বাই সিক্স।